তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আশা করি সবাই আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে চলে এলাম। তো টিকটকের ভিডিও কিভাবে আপনারা ভিউ বাড়াবেন, ঠিক আছে। তো অনেকেই হয়তো এই বিষয়টা জানেন না, তো অনেকেই জানেন, আমার যারা অডিয়েন্স আছেন তো তারা ভালো করে জানেন যে আমি কিন্তু আপনাদেরকে কোনো খারাপ কিছু দেখাই না, নিগেল যেটা ওটাই কিন্তু আপনাদেরকে ভিডিওর মাঝে আপনাদেরকে দেখানোর জন্য আমি চেষ্টা করি। আমি কোনো ভুলভাল জিনিস কিন্তু আমার চ্যানেলে আমার অডিয়েন্সগুলো কিন্তু দেখাই না, ঠিক আছে। তো আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে টিকটকের ভিডিও ভাইরাল করতে হয়, ভিউজ গেইন করতে হয়। তো অনেক আপনারা চাইলে মিলিয়ন মিলিয়ন কিন্তু একটা করে ভিডিওর মধ্যে আপনারা টিকটকের ভিডিওর মধ্যে ভিউজ কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। তো আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিবেন। আর আপনি যদি এখনও পর্যন্ত যদি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তো আপনাকে অবশ্যই বলবো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকার জন্য। তো চলুন দেরি না করে আমাদের ভিডিও শুরু করা যাক। তো তার আগে আপনাদেরকে একটু প্রমাণ দেখাতে চাই। তো আমার টিকটক আইডির প্রোফাইলে একবার টাচ করব। তো আমার টিকটক আইডির প্রোফাইলে টাচ করার পর আমার যে আইডিটা দেখতেছেন কানিতে, এখানে একবার আমি টাচ করব। তো এটা হলো আমার অফিসিয়াল আইডি, ঠিক আছে। তো S K Rofik edit video tips, তো এটা আমার টিকটক আইডি। তো আমি কিন্তু ওই ম্যাজিকটা দেখানোর জন্য আমার কিন্তু দুই তিনটে ভিডিওতে আমি করে থুয়েছি। তো আপনাদেরকে লাইভ প্রমাণ সহকারে দেখিয়ে দেবো। তো ভিডিওটা আমি শুট করতেছি করতেছি তেইশ তারিখ, ঠিক আছে, দুই হাজার চব্বিশ চার মাস বারোটা বত্রিশ কিন্তু বাজে, ঠিক আছে। তো এই টাইমটা আপনারা লক্ষ্য করুন। তো আপনাদেরকে যে কোনো একটা ভিডিও নিয়ে আমি দেখাতেছি। তো এই ভিডিওটার মধ্যে আমার ভিউজ আছে কিন্তু চারশো, ঠিক আছে। তো এই ভিডিওটার মধ্যে ভিউজ আছে কিন্তু আমাদের চারশো ভিউজ আছে, দেখতে পাচ্ছেন এখানে চারশো লেখা আছে, চারশো ভিউজ হয়েছে এই আমাদের এই ভিডিওটা থেকে, ঠিক আছে। তো এখন এই ভিডিওটার আমরা ভিউ কিভাবে বাড়াবো, ঠিক আছে, তার জন্য আমরা থ্রি ডট দেখতেছেন এখানে, এখানে একবার টাচ করব। তো টাচ করার পর কপি, এখানে একবার টাচ করব। তো এটা আমরা কিন্তু কপি করে নিয়ে নিলাম। এখন আমরা এখান থেকে বাই হব একবারে। তো আপনাদের যে কোনো একটি ক্রোম ব্রাউজার হোক অথবা গুগল হোক আপনারা ওপেন করে নিয়ে নেবেন। তো আমি যেহেতু ক্রোম ব্রাউজার দিয়ে কাজটা করি তার জন্য আমি ক্রোম ব্রাউজারে গায়ে একবার টাচ করব। তো টাচ করার পর অবশ্যই একটি এখানে লোডিং নেবে, প্রসেসিং চলবে। তারপর এখানে একবার টাচ করব, যেখানে আমরা টাইপ করব। তো আমার স্ক্রিনে যে লেখাটা দেখতেছেন ঠিক হুবহু এই লেখাটা কিন্তু আমরা এখন এখানে লিখবো, ঠিক আছে। তো লেখানি হয়ে গেলে এরকম একটা আপনাদের কাছে সাইট আসবে। তো এই সাইটটাতে আমরা একবার টাচ করব। তো টাচ করার পর অবশ্যই কিন্তু এখানে একটু সময় নিবে। তো প্রসেসিং চলতেছে। তো চালানি হয়ে গেলে এখানে লক্ষ্য করুন এখানে যে নামটা আছে, তো এই নামটা হুবহু আমাদের এই জায়গায় লিখতে হবে। তো আমি এখানে লিখবো। তো এখানে যে নামটা আছে হুবহু কিন্তু এই নামটা আপনাদেরকে এখানেও কিন্তু লিখতে হবে। তো আমি লিখতেছি, আপনারাও একটু লিখুন।
তো লেখানি হয়ে গেলে এখানে একবার টাচ করবেন। তো টাচ করার আগে আপনাদেরকে একটু বলি, যদি এই লেখা আর এই লেখা যদি না বনে তাহলে কিন্তু এখানে দেখুন নাল চিহ্ন কিন্তু নিচে রয়েছে। তো এই লেখাটা হয়তো আমার বনে নাই, তার কারণে কিন্তু নিচে নাল চিহ্নটা হয়েছে। তো আপনারা যদি এই লেখাটা না লিখতে পারেন, এইখানে কানিতে দেখুন ফ্রেশ রিফ্রেশ মারার কিন্তু অপশন একটি দিয়ে দিয়েছে। তো এখানে যদি আপনারা একবার টাচ করেন তাহলে কিন্তু রিফ্রেশ হয়ে অন্য নাম এখানে আসবে। তো আমি আপনাদেরকে দেখাতেছি। তো ধরুন এই নামটাই সঠিক হয়েছে, তো এখানে একবার টাচ করব। তো একটু প্রসেসিং চলবে। তো দেখুন এটা কিন্তু ক্যান্সেল হয়েছে। তারপর আমরা এখানে একবার টাচ করব। তো নতুন নাম কিন্তু আমাদের এখন এখানে এসে গেছে, ঠিক আছে। তো এখন আমরা এখানে একবার টাচ করব। তো এই নামটা আমরা এখানে লিখবো, তার জন্য আমরা লিখতেছি। তো এখন কিন্তু নামটা সঠিক হয়েছে। এখন আমরা এখানে একবার টাচ করব। তো টাচ করানোর পর একটু প্রসেসিং চলবে, তো লোডিং নেবে। আপনারা সেম নামটা ওখানে লিখবেন। তো লেখানি হয়ে গেলে দেখুন এখানে আপনাদেরকে একটু কথা বলি। তো এখানে লাইকও নিতে পারবেন, ফলো নিতে পারবেন, শেয়ারও করে শেয়ারটাও নিতে পারবেন, আর ভিউজটাই কিন্তু আপনারা খুবই তাড়াতাড়ি নিতে পারবেন। তো এগুলো সাইট কিন্তু সবসময় কিন্তু শেয়ারের অপশনটা লাইকেরটা কিন্তু খোলা থাকে না। তো এটা কিন্তু হঠাৎ হঠাৎ দেখবেন যে একদিন ঢুকিয়ে রেগুলার যদি আপনারা এখানে ঢোকেন তাহলে দেখতে পারবেন। তো হয়তো সপ্তাহে একদিন দুই দিন এই সাইটটা করে কিন্তু খোলা হয় শুধুমাত্র শেয়ারের জন্য, কিন্তু আপনারা ফলোয়ার নিতে পারবেন, লাইক নিতে পারবেন। এই সাইট দুটো সাইট কিন্তু আপনাদের সপ্তাহে একদিন দুই দিন কিন্তু খোলা হয়। আর ভিউজ যে বিষয়টা, যেটা ভিডিওর ভিউজ বাড়ানোর জন্য, ওটা কিন্তু চব্বিশ ঘন্টায় কিন্তু অল টাইম খোলা থাকে, ঠিক আছে। তো শেয়ারটাও কিন্তু খোলা থাকে। তো আমরা আমরা এরকম সাইটে আসানোর পর দেখুন এখানে লেখা আছে ভিউজ। তো এখানে একবার টাচ করব। তো এই ঘরে একবার আমরা টাচ করব। তো টাচ করার পর একটু নিচে নামবো আর কি উপরে যাব আমরা। যাওয়ার পর যে ভিডিওটা আমরা কপি করলাম, তো সেই ভিডিওটা কিন্তু আমরা এখানে পেস্ট করে দিয়ে দেবো। তো সিবি ধরে পেস্ট করে দিয়ে দেবো। তো আপনাদেরকে টাইমটা দেখাই, আমরা দেখছিলাম বত্রিশ, ঠিক আছে। তো বারোটা বত্রিশ, এখন কিন্তু বারোটা ছত্রিশ বাজে, ঠিক আছে। তো বারোটা ছত্রিশ। তো এখন কপি করে দেওয়ার পর এখানে একবার আমরা টাচ করব। তো টাচ করার পর একটু অবশ্য সময় লাগবে কিন্তু। তো আমরা ওখানে আমাদের টিকটক আইডি যে আমার যে ভিডিওটা ছিল ওখানে আমরা ভিউজ দেখছিলাম চারশোটা। তো এখানেই দেখুন চারশোটা কিন্তু ভিউজ আছে। তো ওখানে যেটা আছে এখানেও কিন্তু সেটাই দেখাবে। দেখানি হয়ে গেলে এখানে আমরা একবার টাচ করব। তো টাচ করা হয়ে গেলে একটু প্রসেসিং চলবে, তো একটু অপেক্ষা করবেন। আর এই ভিডিওটা কেউ স্কিপ করে করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। আর বন্ধুদের মাঝে অবশ্যই অবশ্যই শেয়ার করে পাঠিয়ে দিবেন, ঠিক আছে। তো একটু প্রসেসিং চলুক। আর আপনি যদি এখনো পর্যন্ত যদি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তো আপনাকে অবশ্যই রিকোয়েস্ট করে বলবো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকার জন্য। তো দেখুন এখানে কিন্তু প্রসেসিং টাইম চলতেছে, তো এই টাইমটা পর্যন্ত আমাদেরকে এখানে ওয়েট করতে হবে।
তো টাইমটা হওয়ানি শেষ হলে এখানে দেখুন, এখানে একবার একটা টাচ করবেন। তো টাচ করার পর দেখুন আমরা দেখছিলাম চারশোটা বরাবর, ঠিক আছে। তো এখানে কিন্তু আমাদের পনেরোশোর কাছাকাছি হয়েছে। তো যে কয়বারে আপনারা এখানে যদি টাচ করেন, তো যে কয়বারে টাচ করবেন ওই কয়বারে কিন্তু আপনাদের ভিডিওতে মধ্যে কিন্তু ভিউজ হবে, ঠিক আছে। চারশো কিন্তু এখনো আছে, ঠিক আছে। তো এখন আমরা এটা এখান থেকে ব্যাক আসবো। তো ব্যাক আসানোর পর আবার আমরা টিকটকের ভেতর ঢুকবো, ঠিক আছে। তো এখন আমরা আমাদের প্রোফাইলে চলে যাব। তো প্রোফাইলে আসানোর পর একটু অপেক্ষা করবেন। তো দেখুন যে ভিডিওটা আমরা চারশো ভিউজ দেখছিলাম ওই ভিডিওটা কিন্তু দুই হাজার পাঁচশো সত্তরটারও প্লাস উপরে কিন্তু ভিউজ, ঠিক আছে। আর এখানে যে বিষয়টা আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, এখানে কিন্তু লাইক কিন্তু বাড়ে নাই, ঠিক আছে, শুধুমাত্র ভিউজটা কিন্তু বেড়েছে এখানে, ঠিক আছে। তো এটাই হলো মূল বিষয় এই ভিডিওর, তো কিভাবে টিকটকের ভিডিওর মধ্যে ভিউজ বাড়াতে হয় আশা করি বুঝতে পেরেছেন। তো এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিবেন, আর আপনি বন্ধুদের মাঝে শেয়ার করে দিয়ে দিবেন যেন এই ভিডিওটা দেখে ওরাও যেন টিকটকের ভিডিওর ভিউজ যেন বাড়াতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।